টলিপাড়ার জুটিরা চিরকালই নেটিজেনদের চর্চিত বিষয়। সেই জুটিদের মধ্যে একটি হলো নীল তৃণার জুটি। গত বছর যাদের বিয়ে নিয়ে মেতেছিল পুরো নেটপাড়া। তবে কিছুদিন যাবৎ টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে সম্পর্কে ভাঙন ধরেছে নীল ও তৃণার। উপরন্তু জুড়ে বসল বিবাহ বার্ষিকীতেও নাকি একসঙ্গে থাকছেন না নীল ও তৃণা। গুঞ্জনটা অনেকদিন ধরেই ঘোরাফেরা করছে টলি দুনিয়া থেকে নেট দুনিয়াতে, যদিও এর পিছনে বহু কারণও উঠে এসেছে। একুশ জানুয়ারি তৃণা সাহার জন্মদিন ছিল। অভিনেত্রীর নতুন ধারাবাহিক বালিঝড়ের সেটে উদযাপিত হয়েছিল জন্মদিন। সেই অনুষ্ঠানে দেখা যায়নি নীল ভট্টাচার্যকে। এদিন আবার শাহরুখ অনুরাগী স্ত্রীকে ছাড়াই পাঠান ছবি দেখতে চলে যান নীল। অভিনেতাকে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি জানান, তার স্ত্রী তৃণা সাহা নাকি অসুস্থ, এজন্য তার সাথে আসতে পারেননি। এরপর বিবাহবার্ষিকীর প্রসঙ্গে তৃণা সাহাকে জিজ্ঞেস করা হলে তিনি সাফ জানিয়ে দেন, বিবাহবার্ষিকীতেও আলাদা থাকছেন তারা। কিন্তু কেন, এর কারণ হিসেবে কোনো কিছুই উল্লেখ করেননি তিনি। গত বছর তৃণা ও নীল জুটি তাদের বিবাহবার্ষিকী উদযাপন করেছিলেন কলকাতা থেকে কিছুটা দূরে গিয়ে। সেখানে এবছর একসঙ্গেই থাকছেন না তারা। বিষয়টি কেমন ভাবলেই উপলব্ধি করা যায়। পরপর এই ঘটনাগুলির বিষয়ে তৃণাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমরা দুজনেই কাজের বিষয়ে কোনো ঢিলেমি পছন্দ করি না, তাই এবার বিবাহবার্ষিকীর জন্য আলাদা আলাদাই কাটবে। কিন্তু ভিডিও কলে আছে তো। নতুন সিরিয়াল ও কাজের কারণে বাহিরে দুজনেই ব্যস্ত। নেটপাড়ায় তাদের সম্পর্ক নিয়ে এই জল্পনা নিয়ে তৃণার আরও সংযোগ না থাকে না থাক, লোকে যা বলছে বলুক, একটু রহস্য থাকাই ভালো, এমনটাই উত্তর শেষমেশ দিয়েছেন তৃণা সাহা। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিই কি ডিভোর্স হতে চলেছে নীল তৃণার? অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।